আমাদের সামনে পঁচিশ ফিট রোড টোটাল জায়গা কতটুকু ভাই আমাদের জায়গা হচ্ছে পনে আট কাঠা পনে আট কাঠা জি পনে আট কাঠা জায়গা কত তলা বিল্ডিং হবে এখানে বি প্লাস জি প্লাস টেন উন্নয়নের জোয়ার লেগেছে ঢাকার মোহাম্মদপুরে ঢাকা মোহাম্মদপুরে গার্ডেন সিটি আপনি দেখতে পাচ্ছেন চারিপাশে বিল্ডিং দেখলে বুঝবেন যে কিভাবে উন্নয়ন হচ্ছে এখানে এবং রাস্তাঘাট অনেক সুন্দর হচ্ছে এখানে বসবাস করার জন্য সুন্দর পরিবেশ যারা ঢাকা শহরে আপনারা নিজের একটা ফ্ল্যাট নিতে চান যারা জমির শেয়ারের মাধ্যমে কিস্তির মাধ্যমে অল্প অল্প টাকা পরিশোধ করে আপনারা ফ্ল্যাটের মালিক হতে চান তাদের জন্য আজকে আমরা চলে আসি ঢাকার একদম মোহাম্মদপুর প্রাণ কেন্দ্র মোহাম্মদপুর থেকে অল্প একটু সামনে আসলে বসিলা গার্ডেন সিটি বসিলা গার্ডেন সিটি মোল্লা মেডিকেলের পাশে একটা নতুন প্রজেক্টে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো নতুন প্রজেক্ট নিয়ে এবং এটা সম্পর্কে জানাবো কত টাকায় আপনি শেয়ার কিনতে পারবেন এবং এই ফ্ল্যাটটা কত দিনে আপনি পাবেন আমি প্রবাসীদেরকে অনেক অনেক ধন্যবাদ দিব কারণ আপনারা অনেক বেশি আমাদেরকে সাপোর্ট করেন দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু একটা বড় বিল্ডিং অলরেডি মানে এই বিল্ডিং এর ঠিক পাশেই আমরা আরেকটা খালি জায়গা আছে যেখানে এরকমই একটা সুন্দর বিল্ডিং হবে তাও আবার লেকের পাড়ে একদম লেকের সাথেই এই জায়গাটা আপনি ফ্ল্যাটে বসবাস করবেন লেকের একটা সুন্দর পরিবেশ এবং লেকের যে আলো বাতাসটা সরাসরি আপনার বাসায় আপনার ফ্ল্যাটে আসবে এবং সামনের রাস্তাটাও দেখতে পাচ্ছেন কতখানি চওড়া ঠিক আছে রাস্তাটা দেখতে পাচ্ছেন কতখানি চওড়া তো আমরা এখন জায়গাটাতে যাব আপনাদেরকে দেখাবো এখানে টোটাল কতটুকু জায়গা কিভাবে আপনি শেয়ার কিনবেন এবং কাদের কাছ থেকে কিনবেন এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস খুবই ট্রাস্টেড এবং বিশ্বস্ত যারা এই রিলেটেড বিজনেসে যারা জড়িত আছেন তাদের মাধ্যমে আপনি কিনতে পারবেন আসেন আমরা একটু ভেতরের দিকে যাই যারা আমাদের সাথে আছেন আমি সবাইকে বলবো লাইফ শেয়ার করে দিবেন বেশি বেশি কমেন্ট করবেন ঠিক আছে বড় বড় মতো কে আছেন আমাদের সাথে আমরা একটু দেখাবো আপনাদেরকে যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে বলবো আপনারা লাইফটা শেয়ার করে দিবেন দেখেন আমাদের সাথে মনির ভাই আছেন মনির ভাই আসসালাম আসসালামু আলাইকুম কেমন আছেন ভাই জি জি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন ভাই আসি আলহামদুলিল্লাহ আবারও নতুন একটা প্রজেক্ট জি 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 নতুন একটা প্রজেক্ট আবার নতুন জায়গায় নাকি জি জি নতুন জায়গায় আচ্ছা এই যে নতুন একটা প্রজেক্ট নতুন জায়গায় আজকে আমরা হাজির হয়ে গেলাম মনির ভাই আছেন আকাশ ভাই আছেন পাশে আরও যে কয়জন ভাই আছেন আমরা পরিচয় করিয়ে দিব সদস্য সাথে জি জি ওকে তো মনির ভাই কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি ওকে আল্লাহর রহমতে আপনার দর্শকদের দোয়া এবং আশা করি সবাই ভালো আছেন আচ্ছা

তার মানে হচ্ছে দেখেন এখানে আহ যারা শেয়ার কিনবেন শেয়ার কেনার সিস্টেম কি কিভাবে আসবে সবকিছু আমরা ডিটেইলে আপনার মাধ্যমে জানতে চাই আজকে ওকে তো মনির ভাই একটা জিনিস শুরুতেই জানতে চাই যে এটা আপনার কত নম্বর প্রজেক্ট এটা আমার পঁচিশ নম্বর প্রজেক্ট নম্বর ও মানে দেখতে দেখতে দেখেন কত মানে কত নম্বর মানে পঁচিশ নম্বরে কিন্তু পা রেখে দিয়েছে মনির ভাই মনির ভাই এই যে এত সফলের দোয়া এবং ভালোবাসার কারণে হয়েছে আমি এটাই বলতে আসলাম যে এত সফলতার আসলে রহস্য কি অনেকেই আসলে বিজনেস এই ট্রেডে বিজনেস তো করে কিন্তু এই সফল এরকম সফলতাও তো অনেকেই পায় না একটু বলবেন যে আসলে আপনার সফলতা সফলতার মেইন কারণ হচ্ছে আপনাকে বিজনেসে সৎ থাকতে হবে বিজনেসে কথা দিয়ে মানুষের সাথে কথা দিয়ে ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করতে হবে তাহলে যে কেউ আমার মতো বা বিজনেস করতে পারবে বা আরো যারা উচ্চ পর্যায়ে আছে সবাই বিজনেস করতে পারবে সততা এবং একতা এই দুটা জিনিস থাকে ইয়েস এক্স্যাক্টলি তার মানে হচ্ছে সততা এবং যদি জমি আচ্ছা এই যে এখন আপনারা বিল্ডিং করবেন এখানে একটু আমি আপনার কাছ থেকে জানতে চাই বিল্ডিং এর আসলে টোটাল বিষয়গুলো জানতে চাই আপনারা তো মাত্র জমিটা নিয়েছেন এখন কাজ শুরু করবেন জি কাজ শুরু এটার সামনের আপনার রাস্তাটা কত ফিট আমাদের সামনে পঁচিশ ফিট রোড আপনি জানেন যে বসিলা গার্ডেন সিটি একটা আবাসিক এরিয়া তো এই আবাসিক এরিয়াতে প্রত্যেকটা রোডি ই পঁচিশ ফিট তিরিশ ফিট এবং চল্লিশ ফিট সম্মিলিত একটা আবাসিক এরিয়া অনেক সুন্দর একটা প্রজেক্ট আচ্ছা ওকে তো তার মানে ফিট রাস্তা প্রত্যেকটা যারা বসবাস করে তারা সুন্দর একটা পরিবেশ পায় সুন্দর পরিবেশ পাবে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি পাবে এবং তাদের সাথে কেউ কোন খারাপ আচরণ করার সুযোগ নাই বা কারোর সাথে চোখ সুযোগ নাই দিতে পারবে না একদম সবকিছু নিয়ন্ত্রণের মধ্যে মোট কথা সবকিছু নিয়ন্ত্রণের মধ্যে থাকবে ওকে সুন্দর আচ্ছা আমরা তাহলে প্ল্যানিং এ চলে যাই কিভাবে এখানে শেয়ার নিতে পারবে ধরেন আপনাদের প্ল্যানিং কি সেগুলো নিয়ে আমরা এখন কথা বলি এখানে আপনি বলেন যে কত তলা বিল্ডিং হবে বিজি প্লাস 9 10 বিজি প্লাস 10 10 তার মানে হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর বেসমেন্ট হবে গ্রাউন্ড ফ্লোর হবে আর 10 আচ্ছা আচ্ছা আর হচ্ছে 10 ফ্লোর লিভিং লিভিং ফ্লোর দশটা হবে আচ্ছা দশটা তার মানে টোটাল কতটা ফ্ল্যাট হচ্ছে এখানে আমাদের এখানে ফ্ল্যাট সাইজ ভিন্ন ভিন্ন আছে সেটা হচ্ছে চোদ্দশো স্কোয়ার এবং সাড়ে আঠারোশো স্কোয়ার প্লাস মাইনাস তো এই যে যে আমাদের যে বিক্রি করার পরে বোঝা যাবে কয়টা ফ্ল্যাট হচ্ছে আমাদের সে ধরেন সাড়ে আঠারোশো যদি বিক্রি বেশি হয় তাহলে ফ্ল্যাট সংখ্যা কমে আসবে আর যদি চোদ্দ চোদ্দশো স্কোয়ারে বিক্রি হয় তাহলে ফ্ল্যাট সংখ্যা একটু বাড়বে আচ্ছা আচ্ছা তার মানে কি আপনার এখানে কি এখন পর্যন্ত ডিজাইনটা কি কনফার্ম না যে আসলে আপনার চোদ্দশো এবং আঠারোশো দুই রকমই রাখছি সাড়ে আঠারোশো বিক্রি বেশি হলে ওইটা ইউনিট সংখ্যা বেড়ে যাবে আবার চোদ্দশো বিক্রি হলে ওইটা ইউনিট সংখ্যা বাড়বে আসলে ওইটা নির্ভর করতেছে আমাদের হয়তো এক দেড় মাসের মধ্যে আমরা ডিক্লেয়ার দিতে পারবো আচ্ছা আচ্ছা দিতে পারবো ওকে এখন আপনারা ধরেন প্রত্যেকটা ফ্লারে ফ্লারে মোটামুটি কি কি রাখবেন রুম কয়টা থাকবে আমাদের প্রত্যেকটা ইউনিটে তিনটা বেডরুম তিনটা বাথরুম তিনটা তিনটা বা দুইটা বারান্দা ডয়িং ডাইনিং কিচেন আচ্ছা আচ্ছা আর এখানে লেক ভিউ আছে খোলা মেলা পরিবেশ ছাদের উপরে আমরা যা করা দরকার ওয়াক তারপরে আপনার বাচ্চাদের খেলার জন্য প্লে জোন বার্বিকিউ জোন সবকিছু করবো আধুনিকভাবে মসজিদ ওকে তার মানে হচ্ছে টপ ফ্লোরে আপনারা মোটামুটি নাগরিক যে চাহিদা চাহিদা থাকে একটা বিল্ডিং করলে উপরে সাদে একটু হাঁটাহাটি জায়গা মসজিদ হয়তো নামাজ পড়ার জায়গা একটু কমিউনিটি হল এই জিনিসগুলো সবকিছু আপনাদের সাদে করবেন দেখা গেছে অনেক মা বোনরা বাইরে বের হতে পারে না ওনারা ছাদের উপরে সকালবেলা ওয়াক করলো আচ্ছা আর গার্ডেন তো থাকবে আর যারা আমাদের পুরুষ মানুষ আছেন বা বাইরে যেতে পারে তারা পাশে একটু আগালেই নদীর পার পাওয়া যাবে হ্যাঁ আমাদের এটা ডি ব্লক তো জি জির পরে নদী হ্যাঁ ওই নদীতে গিয়ে হাটাচলা করা যাবে অনেক সুন্দর পরিবেশ আছে আচ্ছা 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 ওকে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে এই লোকেশন মানে আমরা তো আসলে এটা মহম্মদপুরের মধ্যে এটাকে কিন্তু আসলে বসিলা বলে জি জি আসলে চিনে না আমি একটু মোহাম্মদপুর 33 নাম্বার ওয়ার্ড তেত্রিশ নম্বর ওয়ার্ড এটা আচ্ছা এটা হচ্ছে গার্ডেন সিটি গার্ডেন সিটি বসিলা গার্ডেন সিটি যেটাকে বলে তার মানে হচ্ছে মহম্মদ বাস স্ট্যান্ড থেকে অল্প একটু কত কিলো হবে এখান থেকে হাঁটলে আপনার সাত আট মিনিট লাগবে আমাদের ডিএম ভবন থেকে ডিএম ভবন থেকে পাশে যে তিন নাম্বার রোড এই তিন নাম্বার রোড দিয়ে ঢুকে আপনি চার পাঁচ নাম্বার রোডে ঢুকে পড়বে আচ্ছা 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 একদম মেডিকেল মুডিকেল বা সাদেক সাদেক মোল্লা মেডিকেল বা আই ওয়ার্কশপের পাশে আমাদের এই পড়বে আচ্ছা আচ্ছা ওকে ওকে সুন্দর আচ্ছা এখন একটু আপনি আমাকে বলেন যে এখানে আপনারা যে মাত্র শেয়ার বিক্রি করা শুরু করেছেন কতদিনের মধ্যে আপনারা এই জমিটা শেয়ার মালিকদের মধ্যে রেজিস্ট্রি দিবেন আছে আলহামদুলিল্লাহ আমরা শেয়ার ডিক্লেয়ার দেওয়ার সাথে সাথে কালকে ডিক্লেয়ার দিছি আচ্ছা তো কালকে ডিক্লেয়ার দেওয়ার সাথে সাথে আমাদের প্রায় তিনটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়েছে আচ্ছা আর ইনশাল্লাহ আরো হবে আশা করতেছি তো আমাদের বুকিং করার তিন মাসের মধ্যে রেস্ট দিয়ে দিব

বছর হয়তো আশা করি ঠেকবে না কারণ হচ্ছে আমাদের তো আরো প্রজেক্ট পড়তেছি আমাদের আট কাঠা মধ্যে আরেকটা বিল্ডিং করতেছি তিন নাম্বার রোডে আচ্ছা আচ্ছা আল্লাহ রহমতে ওইটা

তারপর আমাদের সিসি ক্যামেরা থাকবে হ্যাঁ প্রবাসে যারা আছে তারা ওখান থেকে বসে সিসি ক্যামেরা দেখতে পারবে তার প্রজেক্টে কি কাজ হচ্ছে আচ্ছা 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 আর এখানে সবচেয়ে বড় সুবিধা আপনি ডেভেলপারে গেলে আপনাকে তাদের মতো করে সাজিয়ে দিবে হ্যাঁ আপনার কিন্তু কোনো ইচ্ছা শক্তি থাকে না থাকে না আর শেয়ার ভিত্তিক সিস্টেম হচ্ছে আপনার সমস্ত ইচ্ছা শক্তি আছে প্রথমে জমি আপনার নামে রেস্ট হয়ে যাচ্ছে এরপরে আপনি কি টাইস দিবেন কোন কল লাগাবেন হ্যাঁ সবকিছু আপনার ইচ্ছে মতো এই ওয়ালটা এইদিকে না এদিকে সরিয়ে দিব সম্ভব সম্ভব তার মানে হচ্ছে দেখেন একজন শেয়ার নিজের টাকায় যেরকম নিজের নিজের বাড়ি করে যেমন ধরেন আমি গ্রামের বাড়িতে নিজের টাকায় নিজের জমিতে নিজে বাড়ি করি নিজে এখানেও সেরকম শুধুমাত্র এখানে বিশ জন মিলে আর ওইখানে গ্রামের বাড়িতে আমি একা করতে এখানে বিশ জন মিলে করার উদ্দেশ্যটা হচ্ছে ধরেন বিল্ডিংটা যেহেতু বড় বড় এখানে প্রত্যেকে একটা করে ফ্ল্যাট নিবে অথবা দুইটা করে নিবে তিনটা করে নিবে কেউ যদি চাই যে আমি পাঁচটা নিব নিতে পারে সেই হিসাবেই কিন্তু এখানে শেয়ার নিজের মতামতের ভিত্তিতেই আসলে বিল্ডিংটা করে এবং উদ্যোক্তা হিসেবে আপনারা যেহেতু আছেন মূল ম্যানেজমেন্টে আপনারা আছেন আপনারা হয়তো গাইড করবেন ইঞ্জিনিয়ার দেখাশোনা করা এখানে বিল্ডিং করা এখানে কি লাগবে না লাগবে এই জিনিসগুলো দেখা আপনারাই হচ্ছে মেইনলি নিয়ন্ত্রণে থাকবেন তো সকলের পরামর্শে আপনারা কাজ করবেন আচ্ছা এখন একটু বলেন আমাকে যে শেয়ার মূল্য আসলে কত এখানে কোনটার জন্য কত আমাদের শেয়ার মূল্য হচ্ছে চোদ্দশো স্কোয়ার এর জন্য ধরা আছে বিশ লাখ টাকা আচ্ছা আর হচ্ছে সাড়ে আঠারোশো জন্য ধরা হচ্ছে ২৬ লক্ষ টাকা আচ্ছা বিশ লক্ষ এবং ছাব্বিশ লক্ষ তবে এখানে মজার বিষয় হচ্ছে যারা ছাব্বিশ সাড়ে আঠারোশো নিবে তারা কিন্তু অলরেডি ছেষট্টি হাজার টাকা কম পাচ্ছে মানে ওই যে চোদ্দশো স্কোয়ারের সাথে সাড়ে আঠারোশো যদি ডাইভার্ট করেন আচ্ছা আচ্ছা তার মানে সাড়ে আঠারোশো যারা নিবেন তাদের জন্য ছাব্বিশ লক্ষ টাকা শেয়ার মূল্য আর যারা চোদ্দশো প্লাস মাইনাস যে ফ্ল্যাটটা নিবে তাদের জন্য শেয়ার মূল্য বিশ লক্ষ টাকা আর যারা সাড়ে আঠারোশো নিবে তাদের ফ্ল্যাটটা

পার্কিং এর কি তাহলে বেজমেন্ট যেতো করবেন আপনারা বেসমেন্ট পার্কিং টা সবাই আমরা আশা করতেছি যদিও যে বড় সাইজের ফ্ল্যাটগুলা বেশি সেল হয় তাহলে আশা করতেছি সবাই পার্কিং পাবে সবাই পার্কিং পাবে আর ওই যে আমাদের আরেকটা বিষয় আছে অনেকেই ডুপ্লেক্স করতে চায় তো আমাদের 14 স্কয়ার ফিট আছে এটা যদি উপরে নিচে সেই নিয়ে ডুপ্লেক্স করতে চাই করা সম্ভব আচ্ছা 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 ওকে তার মানে ডুপ্লেক্স করারও সুযোগ আছে এক ইউনিট নিয়ে এক ইউনিট নেওয়ার সুযোগ আছে দুইটা ইউনিট পাশাপাশি নেওয়ার সুযোগ আছে কেউ যদি নেই ফ্লাট সিলেকশনটা কিভাবে হবে লটারি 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 ফ্ল্যাট সিলেকশনটা লটারিতে হবে আচ্ছা তার মানে যে লটারিটা কবে করবেন আপনারা আমরা লটারি ওই যে দলিল হওয়ার পরে মূল স্ট্রাকচার উঠে যাবে তখন গাঁথনে রাখ দিয়ে অনেক রুম টুম চেঞ্জ করতে চাবি করতে চাবি তবে একটা বিষয় হচ্ছে আউটলুকিং চেঞ্জ করা যাবে না ভিতরে ইন্টরের চেঞ্জ করতে পারবে ভিতরে ইন্টরেটর চেঞ্জ করতে পারবে তার মানে হচ্ছে ধরেন ছাদ ঢালাই গুলো হয়ে যাওয়ার পরে আপনারা লটারিতে যাব ওকে সুন্দর আচ্ছা আমরা অনেক কিছু জানলাম মোটামুটি আমরা শেষের দিকে এখন একটু বলেন যে কনস্ট্রাকশনের খরচটা কেমন আসতে পারে টোটাল স্টেশন খরচ প্রতি স্কোয়ার ফিট দুই হাজার থেকে বাইশশো টাকা আচ্ছা আচ্ছা তো এই টাকাটা ধাপে ধাপে দিতে হবে হ্যাঁ আহ কোন হ্যাসেল নাই আপনার কাজ চলতাছে টাকা দিতেছে কাজ চলতেছে না টাকা কিস্তির মতো হ্যাঁ কিস্তির মতো করে সহজভাবে

টাকা বিক্রি হচ্ছে তো আপনি ধরেন একটা আঠারোশো পঞ্চাশ স্কোয়ার যদি নেয় তাহলে এখানে যাবে হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা আর সে যদি ছয় হাজার করে বিক্রি করে তাহলে এক কোটি এগারো লাখ টাকা আচ্ছা ধরেন আপনি এক সাত হয়ে যাওয়ার পরে সে বিক্রি করবে তাহলে ধরেন আপনি সর্বজন পাঁচই ধরি পাঁচ ধরলে সে 92 লাখ টাকা বিক্রি করতে হয় 92 বিক্রি করতে করতে সাতবার ইউটিলিটি তিন আর পার্কিং এর জন্য পাঁচ নেয়া যেতে পারে আচ্ছা আচ্ছা তার মানে এখানে সে কত টাকা লাভবান হচ্ছে ডাবল ডাবল দেখেন মানে ইনভেস্টমেন্ট যা করছে সে তার তুলনায় ডাবল প্রফিট এখান থেকে নিতে পারবে যদি ইনভেস্ট করে রাখতে চাই পরবর্তীতে ফ্ল্যাটটা হ্যান্ড ওভার হওয়া পর্যন্ত ডাবল প্রফিট সে পাবে এখান থেকে কেউ যদি মাস গিয়ে বিক্রি করতে চায় তাহলে তার একটা ভালো প্রফিট এখান থেকে বের করবে যত সময় যাবে তত বেশি প্রফিট এখান থেকে পাবে এই তো হিসাব ওকে আবার আপনি একটা জিনিস জেনে খুশি হবেন যে এরকম আমাদের অনেক বিদেশের ভাই এবং দেশি ভাই আছেন যারা আমাদের ওই যে প্রজেক্টের নিছে একসাথে হয়ে যাচ্ছে লাভে বিক্রি করে আবার নতুন করে নিচ্ছে এরকম আমার অনেক ভাই ব্রাদার আছে মানে এটাকে বিজনেস আকারে নিয়ে বিজনেস আকারে নিয়ে নিচ্ছে হ্যাঁ এটা সুবিধা হচ্ছে কি এটা যদি আমি যদি তাদের সাথে কমিটমেন্ট ঠিক না রাখতাম তাহলে কিন্তু পরবর্তী প্রজেক্ট আসতো না স্বাভাবিক স্বাভাবিক যেহেতু আমি গভর্নমেন্ট ঠিক রাখতেছি এবং তারাও লাভবান হচ্ছে বিদেশ তারা এক প্রজেক্ট থেকে আর প্রজেক্ট ডাইভার্ট হচ্ছে লাভবান হয়ে ইয়াস এক্স্যাক্টলি আচ্ছা অনেকেই জিজ্ঞেস করছে যে পাশে স্কুল কলেজ বাজার মসজিদ মাদ্রাসা কি আছে আমাদের পাশে হচ্ছে মোল্লা মেডিকেল আছে এখানে আপনি মেডিকেল কলেজ বিশ্বমানের হবে অনেক বড় মেডিকেল আচ্ছা এরপরে এই যে ডিএম ভবনের ঠিক পিছনে আমাদের বাজারের জন্য বিশাল বড় একটা হাউজিং এর ভিতরে হ্যাঁ হাউজিং এর আর স্কুল কলেজ ভার্সিটি অনেক আছে প্লাস হলো হাউজিংয়ে তো আছে মাদ্রাসা সহ আছে অনেক বড় বড়। প্লাস হচ্ছে আপনার এখানে র্যাব অফিস আছে তারপরে আপনার পাসপোর্ট অফিস আছে পপুলার হসপিটাল হচ্ছে ওখানে ডায়াগনোস্টিক সেন্টার তারপর মোহাম্মদপুরের সেন্ট জোসেফ যেটা মানে বাংলাদেশের মধ্যে অনেক বড় বিখ্যাত ধানমন্ডি সিটি কলেজ ঢাকা বার সিটি এগুলো সব কাজ মানে খুবই কাছে সংসদ ভবন জাতীয় সংসদ ভবন এবং গণভবন এখান থেকে কিন্তু খুবই কাছে যেমন গণভবনে যখন যেদিন হচ্ছে ইয়ে হলো শেখ হাসিনার পতন হলো কিন্তু আমরা দৌড়ায় গেছি ঠিক আছে এত কাছে তার মানে হচ্ছে দেখেন আ মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের আশেপাশে যেমন স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা অভাব নাই বাজার থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে সবকিছু আছে জাতীয় মানসিক হাসপাতাল অঙ্গু হাসপাতাল মানে এই পাশে আছে শ্যামলি আপনার স্পেশালাইজড হাসপাতাল অনেক হাসপাতাল রয়েছে যেটা খুবই কাছে তার মানে হচ্ছে কেউ যদি অসুস্থ হয় রোগবালাই হয় হঠাৎ ডাক্তারের কাছে যাওয়ার লাগবে এইখান থেকে কিন্তু দূরে না এই যে মেডিকেল আমাদের অনেকেই জানতে চায় আমরা বলে দিলাম যদি কেউ সরাসরি আসেন তাহলে আরো ভালো হবে আরো ভালোভাবে আপনারা দেখতে জায়গাগুলো আপনি পরিদর্শন করলেন দেখলেন মনি ভাইয়ের সাথে বসবেন কাগজপত্র দেখবেন দেখার পরে যদি আপনার সবকিছু ভালো মনে হয় সবকিছু যদি আপনার মনে হয় যে না লিস্ট আমি এখানে জমি শেয়ার নিলে আমাকে ভালো মতো আপনি এখান থেকে একটা ভালো কিছু পাবেন এবং তাদের মনি ভাইয়ের সাথে কথা বলে আপনাকে সবকিছু বুঝাই দিবে তো সবাইকে আমি বলবো অনুরোধ করব আপনারা একবার হলেও তাদের সাথে কথা বলেন আসেন দেখেন তারপরে যদি আপনার পছন্দ হয় তখন নেবেন ঠিক আছে আর এখন অনেকেই বলে ভাই প্রতারিত হবো কিনা এই যুগ এখন নাই প্রতারিত কেন হবে না না এখনো অনেক জায়গায় হয় কিন্তু আমার এখানে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় প্রতারিত করি নাই বিধায় 25 নাম্বার প্রজেক্ট রান করতে পেরেছি প্লাস হচ্ছে এখানে বদলের সাথে সাথে আমি মাত্র আমি নামে মাত্র বুকিংটা নিচ্ছি বাইনাটা নিচ্ছি বাইনার নিয়ম হচ্ছে ওয়ান কিন্তু আমি ওয়ান থার্ড নিচ্ছি না নামে মাত্র বাইনার নিচ্ছি তিন লাখ টাকা বাদ বাকি টাকাটা আপনারা যেদিন রেস্ট হবে ওই দিন ওই দিন দেবেন জি জি সহজ যেহেতু দলিল আপনি সম্পদ আপনার নামে চলে যাচ্ছে এখানে রিস্কের কোনো কিছু নেই ইয়েস ইয়েস ওকে যারা ভিডিওটা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন জি জি তো পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ আল্লাহ হাফেজ